Hello friend, তো আমি সব কিছু রেডি করে নিয়েছি সারপ্রাইজ দেওয়ার জন্যে। তো আমি সেই কেকটা আর ক্যাডবেরিটা সব বের করে সাজিয়ে নিয়েছি। এবার চলে গেলাম দাদা ভাইকে ডাকতে। তো ও একটু একটু বুঝেই ফেলেছিল আমি দরজাটা বন্ধ করেছিলাম বলে, তার জন্যে। তো যাই হোক, বুঝলেও কিছু করার নেই। তো আমি ওকে নিয়ে এসেছি, সারপ্রাইজ দিলাম আর বললাম হ্যাপি বার্থডে। তো দেখে খুশি হয়েছিল, ছোট্টর মধ্যে ধামাকা দিয়েছি। তো তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট একটা ধামাকা সারপ্রাইজ, কমেন্ট করে জানিও। তো আমি মোমবাতিটা নিয়ে আসতেই ভুলে গেছিলাম, ওটা জ্বালাতেও ভুলে গেছিলাম। ওটা জ্বালাতে গেলে আরও তাড়াতাড়ি ধরা পড়ে যেতাম, তার জন্য আমি ওটা নিয়ে আসিনি। তো এখন ওটাকে নিয়ে এসে মোমবাতিটাকে ধরিয়ে নিচ্ছি, নিয়ে ওখানে বসিয়ে দেবো।
হ্যাপি বার্থডে ছেলে। তো গাই, তোমাদের কেমন লাগলো আমার মায়ের সারপ্রাইজটা? আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, তাই আর দেখতে পারিনি।
অরিজিনাল ছিল না ডুপ্লিকেট ছিল? ও দাঁড়াবে না।
কিছু একটা প্রবলেম হচ্ছে।
ও দেখাই যাবে না, তোমার আরো সামনে নিয়ে আসতে হবে।
তো বন্ধুরা, এইটা হচ্ছে সারপ্রাইজ ছিল, এই যে ছোট্ট একটা 5 টাকার কেক দিয়ে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবা। নাও কাটো কাটো। তো এখন বাজে 12টা 20।
Thank you. এদিকে
দেখি ওটার মধ্যে তুমি আবার কি ভাবলা?
বিস্কুটে কুটো মুটো সব এখানে রেখেছ।
তো ওটার মধ্যে তো ভরে কেকটা আমি নিয়েছিলাম এখানে, নাহলে আবার রান্না করে কে যাবে? তা কেমন লাগলো ছোট্ট একটা সারপ্রাইজ?
Thank you. চলো।